এটার সাথে এসএসডি হিসেবে থাকতেছে M.2 NVMe 256 GB। এই এসএসডিটা যেটা 3 বছরের ওয়ারেন্টি এবং ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট থাকবে। এই যে মাদারবোর্ডটির কথা বললাম, এইটাতে আপনার ryzen 5 5600G, 3400G এবং হচ্ছে যে আপনার 5700G সহ এক সিরিজেরও আপনি প্রসেসরগুলো এখানে বিল্ট ইন করতে পারবেন, যেটা 3 বছরের একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। দেখুন ইনটেক করা মাদারবোর্ড। এটাতে হচ্ছে 6 কোর 12 থ্রেডেরই একটা প্রসেসর এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহ যেটা ব্র্যান্ড নিউ প্রসেসর থাকবে। নতুন একটা মাদারবোর্ড নিয়ে আসছি, সেটা হচ্ছে গিগাসনিকের এই মাদারবোর্ডটা, 61 সিরিজের এই মাদারবোর্ডটা, যেটাতে VGA HDMI সহ M.2 NVMe slot সহ সব ধরনের পোর্ট পাবেন এবং 1 বছর ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু মাইক্রোগেস আইটিতে। অনেক দিন পরে কিন্তু আমরা পেয়েছি মুকুল ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আমার ভিডিওতে আসলেন, তো আমার ভিউয়ারদের জন্য স্পেশাল কি রাখছেন আজকে?
আসলে আজকে আমি দীর্ঘ বিরতির পরে হচ্ছে আসলে shohag ভাইয়ের shohag ব্লগের যেই ব্লগগুলো থাকে সেখানে আজকে আসছি। তো অবশ্যই ভাইয়ার যে ভিউয়ার্সরা আছে তাদের জন্য অবশ্যই ভালো কিছু কম্পোনেন্ট নিয়ে হাজির হয়েছি। বেসিক্যালি প্রাইস কিন্তু অনেক কম এখন, হ্যাঁ অনেক আসলে বর্তমান মার্কেট অনুযায়ী প্রাইস অনেক কমে আজকে আমরা কিছু কম্পোনেন্ট দিচ্ছি খুব ভালো ভালো কনফিগারেশন সহকারে। তো কথা না বাড়িয়ে আসলে আমরা মূল কনফিগারেশনে যাচ্ছি ভাইয়া। সেক্ষেত্রে প্রথম যে কনফিগারেশনটা হচ্ছে সেটা হচ্ছে i5 second generation.
ওকে,
আমরা সেকেন্ড জেনারেশনে নতুন একটা মাদারবোর্ড নিয়ে আসছি, সেটা হচ্ছে গিগাসনিকের এই মাদারবোর্ডটা, 61 সিরিজের এই মাদারবোর্ডটা, যেটাতে VGA HDMI সহ M.2 NVMe slot সহ সব ধরনের পোর্ট পাবেন এবং 1 বছর ওয়ারেন্টি। দেখেন প্রোডাক্টটা কিন্তু অনেক, এই ব্র্যান্ডটা গিগাসোনিক অনেক রেপুটেড একটা ব্র্যান্ড এবং দীর্ঘদিন থেকে computer মার্কেটে হচ্ছে এটা প্রোডাক্টগুলো প্রোভাইড করে আসছে। সেক্ষেত্রে আমরাও এটাকে সিলেক্ট করছি। আমাদের ভিডিওতে হয়তো নতুন, বাট computer জগতে এই প্রোডাক্টটি অনেক সুপরিচিত। তো এই 61-এর একটা মাদারবোর্ড থাকতেছে এবং প্রসেসর তো বললাম i5 second generation, যেটা 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে এবং এটা ট্রে প্রসেসর, আর মাদারবোর্ডও 1 বছর ওয়ারেন্টি থাকতেছে। র্যাম রাখছি আমরা 4 GB RAM, এটা মাত্র 4 GB RAM, আর এটা হচ্ছে DDR3 1600 বাসের। SSD হিসেবে রাখছি আমরা হচ্ছে যে কিংস্পেক ব্র্যান্ডের 128 GB, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আপনারা পাচ্ছেন। আর এইটাতে আমরা ক্যাসিং হিসেবে রাখছি হচ্ছে যে আপনার ওভো ব্র্যান্ডেরই এই অফিসিয়াল ক্যাসিংটা এবং পাওয়ার সাপ্লাই হিসাবেও ওভোর পাওয়ার সাপ্লাই যেটা 200 ওয়াটের, মানে 450 লেখা থাকে, যেটাতে 200 পাবেন। তো বেসিক্যালি এখন যেহেতু জানুয়ারি মাস চলে, বিশেষ করে স্টুডেন্টরা যারা নতুন বই এখন অনেকেই পান নাই, হচ্ছে কিন্তু অনলাইনে ক্লাস চলে বা বিশেষ করে PDF আকারে বইগুলো আসে, তো সেক্ষেত্রে তাদের একটা বড় পরিসরে একটা পিসি থাকলে সুবিধা। অনেক সময় অ্যান্ড্রয়েড সেট বা ল্যাপটপে যেটা সুবিধাটা পাওয়া যায় না, তো তাদের জন্য বেসিক্যালি আমরা কম রেঞ্জের কম একদম শুরু করতে যাচ্ছে তাদের জন্য বেসিক্যালি এবং ভালো মানের একটা কম্পোনেন্ট দিতে পারি স্টুডেন্ট যারা বিগিনার, যারা বিগিনার ইউজার তাদের জন্যই আমরা বেসিক্যালি এই প্যাকেজটা মাত্র 7,000 টাকায়।
একবারে যারা শুরু করতে যাচ্ছেন, বাজেট কম। আচ্ছা
i5 second generation, 4 GB RAM, 128 GB SSD, brand new একটা মাদারবোর্ড সহ সব কিছু কম্পোনেন্টই ব্র্যান্ড নিউ, ওয়ারেন্টি সহকারে আমরা মাত্র দিচ্ছি 7,000 টাকায়, খুবই অল্প বাজেটের মধ্যে।
আচ্ছা,
এই প্যাকেজে আমরা monitor সবসময় দেখে আসছেন যে 17 ইঞ্চি monitor টা আসলে দেই। তো আজকে যেহেতু বললাম আমাদের যে ছোট্ট সোনামণিরা আছে যারা হচ্ছে মাত্র পড়াশোনা শুরু করতেছে বা হাই স্কুল, প্রাইমারি স্কুল এই জাতীয় যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেসিক্যালি একটু বড় পরিসরে monitor দিচ্ছি, সেটা 18.5 বর্ডার সহ। এই monitor টা 1 বছরের ওয়ারেন্টি সহ দিচ্ছি মাত্র আপনারা পাচ্ছেন এইটা মাত্র 3,500 টাকায়, 3,500 টাকায়।
3500 টাকা।
এবং এইটার সাথে তো আমরা 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, একই সাথে কিবোর্ড মাউসও অফিসিয়াল একটা সুন্দর কিবোর্ড মাউস দিচ্ছি, এটা 1 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 500 টাকায়।
আচ্ছা,
তো টোটাল প্যাকেজটা হচ্ছে আমাদের মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
11,000 টাকা i5 second জেনের একটা পিসি, সেখানে 4 GB RAM, 128 GB SSD সহকারে এবং একই সাথে 18.5 monitor দিয়ে কিবোর্ড মাউস সহকারে মাত্র 11,000 টাকায় পাচ্ছেন স্টুডেন্টদের জন্য, বেসিক্যালি স্টুডেন্টদের জন্য যারা এখনও নতুন বই পান নাই, যারা computer এ বা গুগলে হচ্ছে ইউটিউবে যারা ক্লাস করবেন বা গুগলে বইগুলো পড়বেন পিডিএফ আকারে, তাদের জন্য বেসিক্যালি এই পিসিটা আমরা প্রোভাইড করতেছি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি শপে আসতে চায় কিভাবে আসবে আপনাদের?
শপে আসার ঠিকানা খুবই সহজ, বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র নিউ এলিফ্যান্ট রোড, যেটা বাটা সিগন্যাল এবং হচ্ছে সায়েন্স ল্যাবের মাঝামাঝি, বাংলাদেশের সর্ববৃহৎ computer market Multiplan centre, level 9, 905 number house. আমরা হচ্ছে ক্যাপসুল লিফটের বাম পাশে আছি। প্রতি বুধবার থেকে সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি এবং আমাদের আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন কিংবা ফোনে আমাদের সেবা নিয়ে থাকতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রলে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে আপনারা যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত নির্ধারিত প্রোডাক্টটি আপনি অর্ডার করবেন, ভিডিও কলে দেখে নেবেন। সম্পূর্ণ পিসি প্যাকেজটি আপনি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন এবং ছবি আকারেও আপনি নিতে পারবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করে অনলাইনের মাধ্যমে আপনার বাসায় প্রোডাক্টটি পৌঁছায় যাবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আমরা আজকে একটু হোয়াইট ভ্যারিয়েন্টে 6 জেনের, ওই যে আমাদের হচ্ছে তারা আরেকটু হাই, যারা হাই এন্ডের স্টুডেন্ট আছে তাদের জন্য এটা, যারা হচ্ছে একটু প্রফেশনাল কাজগুলো শিখবেন কিংবা যারা প্রফেশনাল কাজগুলো করবেন তাদের জন্য কম বাজেটের একটা পিসি আমরা সর্বসাকুল্যে 22 ইঞ্চি monitor সহ মাত্র 18,000 টাকা নিয়ে আসছি। আর যদি কেউ শুধু পিসি নিতে চান সেক্ষেত্রে পিসিও মাত্র 12,000 টাকায়, 6 জেনারেশনের পিসি, DDR4 এর। হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রথমেই প্রসেসরটা থাকতেছে i3 6 generation, এই প্রসেসরটা যেটা ট্রে আকারে আসে 1 বছর ওয়ারেন্টি সহ। এইটার সাথে আমরা একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখতেছি গিগাসনিকের H110, যেটাতে আপনি M.2 NVMe slot সহ HDMI VGA সহ সব ধরনের অত্যাধুনিক পোর্টগুলো অ্যাভেলেবেল পাবেন 1 বছর ওয়ারেন্টি সহ। এবং র্যাম হিসেবে আমরা দিচ্ছি কিন্তু কিং স্পেক ব্র্যান্ডের 2666 বাসের হিটসিং সহ। ভাইয়া একটু ভালো করে খেয়াল করলে দেখবেন হিটসিং সহ।
এই র্যামটা। এবং এসএসডি হিসেবে থাকতেছে 128 GB M.2 NVMe, যেটা 3 বছর ওয়ারেন্টি। আর র্যামটা অবশ্যই কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকতেছে, ইনটেক প্রোডাক্ট দুইটা প্রোডাক্টই।
একবারে ইনটেক র্যাম থাকবে কিন্তু।
এবং আমরা হচ্ছে যে আপনার ক্যাসিং হিসেবে রাখতেছি আমাদের ওভো ব্র্যান্ডেরই এই যে 8 জিবি যে ক্যাসিংটা, যেটাতে তিনটা সাইডে টেম্পার গ্লাস, সামনে দুইটা ফ্যান এবং পিছনে একটা ফ্যান সহকারে সামনে ম্যাশ সিস্টেম আছে।
সাইডে টেম্পার গ্লাস আছে, সামনে কিন্তু RGB light আছে।
পাওয়ার সাপ্লাই হিসেবে থাকতেছে ভ্যালুটপেরই 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি, যেটা 2 বছরের ওয়ারেন্টি এবং জেনুইন পাওয়ার সাপ্লাই। তো এই প্যাকেজটি আমরা রাখতেছি, আগেও বললাম যে সর্বসাকুল্যে মাত্র 12,000 টাকায়। 12,000 টাকা i3 6 Gen 8 GB RAM 128 GB M.2 NVMe।
12,000 টাকা।
NVMe স্লটে জানেন আপনারা স্পিডটা অনেক ভালো থাকে এবং হচ্ছে রিড রাইট স্পিডটা অনেক ভালো থাকে, যার কারণে আপনারা স্মুথলি কাজ করতে পারবেন।
আচ্ছা,
এর সাথে আমরা monitor ভাইয়া, monitor কিন্তু আমরা রাখছি 22 ইঞ্চি পিসিবি ব্র্যান্ডের বর্ডার সহ একটা monitor, 1 বছরের ওয়ারেন্টি সহ এই monitor টা আমাদের এখানে পাবেন।
22 ইঞ্চি দিচ্ছেন এটার সাথে।
এবং আমরা যেহেতু RGB casing দিচ্ছি, সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে না, RGB একটা কিবোর্ড মাউস দেওয়া দরকার, সেক্ষেত্রে আমরা RGB keyboard মাউসটাও আপনাদেরকে দিচ্ছি। তো এই প্যাকেজটা টোটালি সর্বসাকুল্যে 22 ইঞ্চি monitor সহ RGB keyboard mouse সহ থাকতেছে মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় এই প্যাকেজটি আপনারা পাবেন যারা প্রফেশনাল লেভেলের কাজগুলো করবেন, বিশেষ করে যারা ফটোশপ, ভিডিও এডিটিং সহ এই জাতীয় গেমগুলো এবং গেমগুলো খেলবেন, বিশেষ করে GTA 5 সহ আপনার এই জাতীয় গেমগুলো খেলবেন, তাদের জন্য এই প্যাকেজটি অবশ্যই অবশ্যই সহায়ক হিসেবে কাজ করবে।
আচ্ছা,
এরপরে আমরা রাখছি হচ্ছে আমাদের আসলে আজকে আমরা দুইটা ইন্টেল ব্র্যান্ডের ইন্টেলের হচ্ছে কনফিগারেশন রাখছি এবং দুইটা ryzen এর কনফিগারেশন রাখছি। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে বিগিনার লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত যারা কাজ করেন তারা যেন কাজগুলো খুব সুন্দর শুরু করতে পারেন। সেক্ষেত্রে আমরা প্রসেসরে AMDর ক্ষেত্রে প্রথমে প্রায়োরিটি দিছি হচ্ছে যে আপনার ryzen 5 3400G, যেটা একটা ইনটেক প্রসেসর থাকবে এবং হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটি আপনারা পেয়ে যাবেন।
3400 জি,
এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে রাখতেছি computer সিটির ইম্পোর্ট করা আপনার 3 বছরের ওয়ারেন্টি সহ, 3 বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড অ্যাপক্সের B450। এই যে মাদারবোর্ডটির কথা বললাম, এইটাতে আপনার ryzen 5 5600G, 3400G এবং হচ্ছে যে আপনার 5700G সহ এক সিরিজেরও আপনি প্রসেসরগুলো এখানে বিল্ড ইন করতে পারবেন, যেটা 3 বছরের একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। দেখুন ইনটেক করা মাদারবোর্ড। তো এটার সাথে আমরা র্যাম হিসেবে রাখছি 8 GB আপনার DDR4 এর 3200 বাসের যে র্যামটা, সেইটা হচ্ছে এইটা 3200 বাসের একটা র্যাম। এবং এসএসডি হিসেবে রাখতেছি কিংসপেক ব্র্যান্ডেরই 256 GB M.2 NVMe। আজকে আমরা এই বড় সেগমেন্টগুলোতে আসলে M.2 NVMe এর প্রতি একটু হচ্ছে নজর দিয়েছি, সেক্ষেত্রে কারণ হচ্ছে যেন স্পিডটা ভালোভাবে পায়, স্মুথ পায়। আর হচ্ছে এগুলা হচ্ছে এসএসডিটা 3 বছরের ওয়ারেন্টি এবং র্যাম হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এ হচ্ছে M700 যে ক্যাসিংটা, এটা খুবই সুন্দর একটা ক্যাসিং। সামনের শেপটা হচ্ছে আপনার দেখার মতো একটা লুকিং গর্জিয়াস এবং টেম্পার গ্লাস সহ তিনটা RGB fan এবং এইটা একটা একুরিয়াম টাইপ ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আছে ভ্যালুটপেরই 200 ওয়াটের একটা power supply, genuine power supply, যেটাতে 2 বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
মানে এই প্যাকেজটার সাথে থাকবে ryzen 3400 জি মাদারবোর্ড থাকবে, আরেকবার করে বলে দেন।
তো 5 3400 জি আপনার মাদারবোর্ড থাকবে এফক্স ব্র্যান্ডেরই 450 সিরিজের একটা মাদারবোর্ড এবং 8 জিবি র্যাম এবং 256 জিবি M.2 NVMe।
আচ্ছা আচ্ছা, টোটাল একটা মানে খুব গর্জিয়াস একটা প্যাকেজ কিন্তু এটা।
জি, তো এই প্যাকেজটা থাকতেছে শুধু এই প্যাকেজই মাত্র 22,000 টাকা।
22,000 টাকা এগুলো পেয়ে যাচ্ছে,
22,000 টাকায় ryzen 5 3400 জির এই প্যাকেজটা আপনারা পাবেন।
চাইলে তো কাস্টমাইজ করে নিতে পারেন।
অবশ্যই কাস্টমাইজ করার সর্বোচ্চ সুযোগ আছে। এবং monitor হিসেবে আমরা রাখছি ভ্যালুটপ ব্র্যান্ডেরই এই বিএ প্যানেলেরই এই monitor টা, যেটা 75 হার্টজ থাকবে। এবং একই সাথে হচ্ছে আমরা কিবোর্ড মাউস হিসাবেও এইটাতে রিভেঞ্জারেরই এই কিবোর্ড মাউসটা আমরা প্রোভাইড করতেছি। তো সর্বসাকুল্যে এই প্যাকেজটি থাকতেছে 30,000 টাকায়।
30,000 টাকায় full set up, monitor, keyboard, mouse.
30,000 টাকায় full set up, keyboard mouse, Ryzen 5 3400 G সর্বসাকুল্যে 22 ইঞ্চি monitor সহ এবং RGB keyboard mouse সহ মাত্র 30,000 টাকায়। এর পরের সেগমেন্টটা হচ্ছে আসলে যারা গেমারদের জন্য বা এডিটিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে প্রসেসর এবং বাংলাদেশে বলা যায় যে মিড রেঞ্জের পিসির হচ্ছে ক্রাশ, সেই ক্ষেত্রে আমরা সবসময় এই পিসিটা বিল্ডে রাখি, আমাদের প্যাকেজে রাখি ryzen 5 5600 GT। এই জিটি এই প্রসেসরটা আপনারা পাবেন। এইটাতে হচ্ছে 6 কোর 12 থ্রেডেরই একটা প্রসেসর এবং এইটা 3 বছর ওয়ারেন্টি সহ, যেটা ব্র্যান্ড নিউ প্রসেসর থাকবে। এবং আমরা মাদারবোর্ড হিসেবে রাখছি হচ্ছে বায়োস্টার ব্র্যান্ডেরই, অরিজিনাল বায়োস্টার ব্র্যান্ডেরই 520 সিরিজের এই মাদারবোর্ডটি, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ এবং এটাও কিন্তু একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড।
আচ্ছা,
এবং এটার সাথে আমরা কিন্তু রাখছি হোয়াইট বিল্ড, যেহেতু আমাদের ক্যাসিংটাও হোয়াইট বিল্ড, আমাদের র্যামটাও কিন্তু হোয়াইট বিল্ডের 3200 বাসের কিংসম্যানের, এটা হচ্ছে এটিসি কিংসম্যান এবং এটা 5 বছরের ওয়ারেন্টি, লাইফ টাইম ওয়ারেন্টি যেটাকে বলি আমরা। এটাও 8 জিবি 3200 বাসের এই র্যামটা পাবেন। এবং এটার সাথে এসএসডি হিসেবে থাকতেছে M.2 NVMe 256 GB এই এসএসডিটা, যেটা 3 বছরের ওয়ারেন্টি এবং ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট থাকবে। এইটার সাথে আমরা হচ্ছে যে রাখছি হচ্ছে ক্যাসিংটা রিভেঞ্জার ব্র্যান্ডেরই আইস কিউব মিনি, এইটাতে যেটা হচ্ছে তিনটা RGB fan, যেটা হচ্ছে কন্ট্রোল করা যায়, ARGB যেটাকে আমরা বলি, হ্যাঁ, যেটা হচ্ছে হ্যাঁ, এবং সাইডে হচ্ছে আপনার কালারগুলো চেঞ্জ করা যায়, এই যে কালারগুলো চেঞ্জ করা যায়।
মানে ছোটখাটোর মধ্যে যারা নিতে চাচ্ছেন একবার খুবই সুন্দর কিন্তু কালারগুলো কিন্তু চেঞ্জ করা যায়। আচ্ছা
এবং এটার সাথে কিন্তু আমরা দুইটা আপনার সামনেও টেম্পার্ড গ্লাস এবং সাইডেও টেম্পার্ড গ্লাস। এবং এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমাদের ভ্যালুটপেরই 450 ওয়াটের 3 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি, ব্র্যান্ড নিউ একটা পাওয়ার সাপ্লাই, জেনুইন 450 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা। তো এই পাওয়ার সাপ্লাই সর্বসাকুল্যে এই হচ্ছে আপনার ryzen 5 5600 জি 520 সিরিজের মাদারবোর্ড সহকারে এটার দাম পড়তেছে মাত্র 30,000 টাকা, যেটা 8 জিবি র্যাম এবং 256 GB M.2 NVMe ice cube mini এবং হচ্ছে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ।
আচ্ছা,
এটার সাথে আমরা monitor হিসেবে রাখছি হচ্ছে ভ্যালুটাপেরই আপনার 22 ইঞ্চি monitor টা, যেটা হচ্ছে IPS panel 100 hertz, IPS panel 100 hertz, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ একটা monitor, 8000 টাকা মাত্র।
ওকে,
এবং এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখছি হচ্ছে আমাদের হ্যাবিট ব্র্যান্ডের 4 in 1 combo, 4 in 1 combo.
4 in 1।
এটাতে হচ্ছে কিবোর্ড মাউস এবং হেডফোন আর হচ্ছে মাউস প্যাড থাকবে। কিবোর্ড মাউসটা অবশ্যই RGB থাকবে, যেটা মাত্র 2000 টাকা আপনাদের জন্য। তো সর্বসাকুল্যে এই প্যাকেজটি রাখছি আমরা কিবোর্ড মাউস monitor সহ মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় আসবেন।
আচ্ছা,
এবং মাইক্রোগেটস আইটিতে আসলে অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। মাইক্রোগেটস আইটিতে আসবেন, Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, 905 নম্বর হাউসে। এছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশনের monitor আছে, এসএসডি আছে, র্যাম আছে, প্রসেসর আছে, পাওয়ার সাপ্লাই আছে, যে কম হোলসেল প্রাইসের সেট আপে, সেটাও 17 ইঞ্চি এই monitor টা পাবেন আমাদের কাছে মাত্র 2800 টাকায়, মানে 2800 টাকা মাত্র, সর্বনিম্ন প্রাইসই।
আপনাদের কাছে সবচেয়ে কম দামের যে monitor টা, মানে হোলসেল প্রাইসে যেটা দেন, সেটার দাম কত ছিল যেন?
এবং আমাদের এখানে আপনি এই যে 22 ইঞ্চি monitor আমরা আইপিএস প্যানেল এবং ভিএ প্যানেল 100 হার্টজ সহ সব ধরনের সেগমেন্টের 24 ইঞ্চি সহ সব ধরনের সেগমেন্টের monitor অ্যাভেলেবেল। আপনারা আসবেন, নিয়ে যাবেন এবং কিংবা ঘরে বসে অর্ডার করতে পারেন। স্ক্রলে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটি নিশ্চিত হয়ে কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সেগমেন্টে, নতুন কোনো প্যাকেজ নিয়ে। আপনাদের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।